নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখানে নিয়েছি বাটা মাছ। তো এই বাটা মাছটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। খুব সিম্পল একটি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি রান্না করতে করতে বলবো মানে কি কি উপকরণ দিয়ে রান্নাটা হচ্ছে। খুবই মানে সাধারণ রান্না, কিন্তু খেতে খুব ভালো লাগে। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছ। এবার কড়াই বসিয়ে দেব। পরিমাণ মতো মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে এলে মাছগুলো এবার ছেড়ে দেব ভাজার জন্য। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 5 পিস মাছ নিয়েছি। তো মাছগুলো ভাজা হতে থাক। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। তো উল্টে দেওয়া হলো, এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। বাটা মাছ আমার খুব ফেভারিট, কার কার ভালো লাগে প্লিজ একটু বলবে। আমার খুব ভালো লাগে বাটা মাছ খেতে। তো মাছ ভাজা হয়ে গেছে, এবারে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভেজে নিচ্ছি। আশা করি আপনাদের রান্নাটা ভালো লাগবে। একদম সম্পূর্ণ ঘরোয়া মানে সিম্পল রান্না। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে নেব। আবারও পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। এবারে দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি বড় সাইজে একটা কেটে রাখা পেঁয়াজ কুচি। দিয়ে একটু নাড়িয়ে নেব।
পেঁয়াজগুলো হালকা নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দেবো আলু পটল। এই মাছের ঝোলটা আলু পটল বড়ি দিয়ে একটা পাতলা ঝোল হবে, খেতে খুব ভালো লাগে এরকম পাতলা ঝোল মাছের। আলু পটলটা দিয়ে এবার আলু পটলটা ভেজে নিতে হবে। খুব সামান্য নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। যদি ভালো লাগে আমার এই রান্নাটা তাহলে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা লাইক দেবেন, পারলে শেয়ার করে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো, মানে ঝাল যে যেরকম খাবেন দেবেন, আমি ঝালটা দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো। আর এখানে আদা জিরে বাটা দিয়ে, মশলা সেরকম ব্যবহার হয়নি। এবারে ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। মশলা দিয়ে জাস্ট একটু কষিয়ে নেব। কষানো হয়ে এসেছে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আলু পটল বড়িটা সেদ্ধ হওয়ার জন্য। এবারে 10 মিনিটের জন্য আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এবার দেখে নিই ঢাকা খুলে কতটা সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছ দিয়ে দেব।
মাছ দিয়ে ঝোলটা 2 মিনিটের জন্য ফুটিয়ে নেব। আপনারা চাইলে ওপর থেকে ভাজা জিরে গুঁড়োও দিতে পারেন। আমি এখানে জিরে গুঁড়ো ব্যবহার করিনি। ভাজা জিরে গুঁড়ো দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, আপনারা চাইলে দিতে পারেন। তো রান্না একদম রেডি। আমি গ্যাস বন্ধ করে দেব, দিয়ে একটা পাত্রে ঢেলে নেব। তো আবারও কোনো একটি রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, আর পারলে আমার রান্নাটা শেয়ার করবেন, একটা লাইক দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য। নমস্কার।